সেই আশা অতি শীঘ্রই আমাদের পূরণ হবে। এই পর্যায়ে আপনাদের সামনে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি জনাব মিয়া হোসেন রানা ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রায় তেরো বৎসর এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে যার যার বাড়িতে অবস্থান করতেছিলাম। এরই মধ্যে আপনারা জানেন, গত পাঁচ তারিখে এই স্বৈরাচারী সরকার, সরকার প্রধান এবং নরঘাতক নরপিশাচ শেখ হাসিনার পতন হয়েছে। দ্বিতীয়বার আমরা স্বাধীনতা যুদ্ধে জয় লাভ করেছি। আজকে ওই দিনই আমরা পাঁচ তারিখে আমরা তড়িৎ গতিতে উত্তরায় যে কয়জন আমরা ছিলাম দ্রুত গতিতে এনাম স্যারের বাসায় সন্ধ্যার পরে বসি এবং তাদেরকে আমরা বলি যে আপনারা তেরো বৎসর যাবৎ চাকরি করে আসছেন, কিন্তু আমরা কেন বাইরে? এর পরবর্তী সময়ে আমরা আন্দোলনকালীন সময়ে এখানে টিভি ক্যামেরাম্যান ভাইরা যারা আছেন, টিভির সাংবাদিক যারা আছেন, আপনারা দেখেছেন আমরা রেজিস্ট্রার মহোদয়ের সাথে আমাদের কথোপকথনের দৃশ্য আপনারা দেখেছেন। সেই দিন আমরা বলেছিলাম যে সাত দিন সময়ের মধ্যে অলরেডি চার দিন চলে গেছে, আর তিন দিন সময় আছে। এই তিন দিনের মধ্যে আপনারা আমাদের যা যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে পুনর্বহাল করতে হবে। তিনি সাংবাদিক ভাইদেরকে সেই দিন সম্মুখে রেখে বলেছেন, ওনার এবং ওনার কর্তৃপক্ষ যারা আছেন, প্রশাসনে যারা আছেন, তারা অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের একটা ব্যবস্থা করবেন। সেই লক্ষ্যে এরই মধ্যে আমরা একটা মিটিংয়ে আমরা বসি, উচ্চ পর্যায়ের একটা মানে কমিটি এখন বিশ্ববিদ্যালয়ে যারা পরিচালনা করছেন তাদেরকে নিয়ে। সব কিছু আপনাদের না জানলেও হবে, আমাদের উপর শুধু বিশ্বাস রাখেন, আমরা দ্রুততার সহিত যেন এই বিশ্ববিদ্যালয়ে ফিরতে পারি, আইনগতভাবে হোক বা প্রশাসনিকভাবে হোক আমরা ফিরতে পারি, সেই দিক নির্দেশনা ওনারাও দিয়েছেন, আমরাও দিয়েছি। সেইখানে আমাদের দু একজনের স্পষ্ট বক্তব্য ছিল, এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, ওনারাও সাক্ষী যে বিসি বিসি স্যার একটা আবেদন আমরা করেছি বিসি স্যারের কাছে, বিসি স্যার সেটা ফরওয়ার্ডিং করেছে এবং সেই ফরওয়ার্ডিংয়ের ভিত্তিতে এখন যেই তিন দিন সময় দিয়েছি এরই মধ্যে আমাদের কার্যক্রম অনেক দূর আমরা এগিয়ে নিয়েছি।
এইটারই এই ব্যাখ্যা যেটা ওনারা দাঁড় করাবেন, এটা নিয়ে আমরা গত কয়েকদিন আগে, দুই দিন বা তিন দিন আগে বসছি।
মিটিং একটা মিটিং এ মিটিং এ একটা মিটিং এ
বসার পরে ওনারা আমাদেরকে কথা দিয়েছেন আজকের মধ্যে এটা কমপ্লিট করবেন এবং বিসি স্যার না আসা পর্যন্ত জরুরি সিন্ডিকেট না করে আমরা এই পত্রটি আমরা আইনগত কোনো ব্যবস্থা গ্রহণ করতে কেউই পারবো না।
মনে হয় শুনছি। হোক, একটু মিটিং আমি ফোন দিতেছি,
তো আমি একটা কথা ওই দিন রেজিস্ট্রার স্যারকে বললাম যে আমি বারো বা তেরো বছর আগে পাঁচটা পত্রিকায় যে নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছিল সেই বিজ্ঞপ্তি অনুসারে আমার চাকরি নাই, সেই বিজ্ঞপ্তির মধ্যে আপনি রেজিস্ট্রার আছেন, আপনি আইন উপদেষ্টা, আইন পরিচালক সিদ্দিকুর রহমান স্বপন আপনি আছেন, হাত কাটা রতন আছে, অমুক তমুক তারা আছে।
সফল
তো আপনারা পাঁচ পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে যাদের চাকরি বৈধ হয়েছে তাদের মধ্যে আমরা নাই, আপনারা কিভাবে আছেন? আমি আইন বুঝি না, আমি আদালত বুঝি না, আপনি যেভাবে আছেন আমাকে সেভাবে নিয়োগ দেন এবং আপনারা যেভাবে বেতন পাচ্ছেন আমি ঠিক সেভাবে বেতন পেতে চাই।
আমি একই
এরপরে যদি আইনের কোনো সহযোগিতা লাগে, আদালতের কোনো সহযোগিতা লাগে, সেটা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে আকম মুজাম্মেল হক মামলা করেছে, সেই মামলা ফেস করবেন আপনারা। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যারা চাকরিচ্যুত হয়েছে তাদের পকেটে কোনো পয়সা নাই, সুতরাং এর সমস্ত দায়ভার এবং সমস্ত খরচ এই বিশ্ববিদ্যালয়কে প্রদান করতে হবে।
আপনার
ওনারা নিম রাজি হয়েছেন, এখনো পুরোপুরি রাজি হয় নাই, সুতরাং রাজি ওনাদের হতেই হবে। তার পিছনে যদি বিশ্ববিদ্যালয় এক টাকা খরচ করে থাকে তারা ছিল একশো সাতাইশ জন, আর আমরা হচ্ছি এক হাজারের উপরে। সুতরাং তার জন্য যদি দশ টাকা খরচ করে আমার জন্য একশো টাকা খরচ করতে হবে। আর টাকা পয়সার ব্যাপারে আমরা গতকাল একটা মিটিং করেছি, আপনারা জানেন। আপাতত আপনাদের কোনো টাকা পয়সা এই মুহূর্তে আমরা চাইবো না।
দিতে হবে না, লাগবে ঠিক এখন চাইবো
যদি বিশ্ববিদ্যালয় রিভিউ করে তাহলে সেই রিভিউ বিশ্ববিদ্যালয় চালাবে, আমি কেন টাকা দিব, আমরা কেন টাকা দিব?
তখন ঠিক
যদি আমাদের পার্সোনালি রিভিউ করতে হয় এক হাজার লোকের, সেই ক্ষেত্রে কত টাকা লাগবে, কিভাবে লাগবে, আপনাদের সাথে পরামর্শ করে দ্রুততার সহিত আমরা জোগাড় করে সেইখানে আমরা পার্টিসিপেট করব। এই জন্য এটাকে ভিন্ন খাতে কেউ প্রবাহিত করবেন না যে একবার চাইলো আরেকবার বন্ধ করলো, এটা না। আমরা কৌশলগত কারণে কিছু কথা বলে থাকি, যেমন বলেছি ছয়শো পঞ্চাশ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, নতুন চাকরি যারা করে তাদের ব্যাপারে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কারণ তারা বিশ্ববিদ্যালয় তাদেরকে বেতন দিবে, আমি আমরা আপনারা তাদের বেতন আমরা দিব না। সুতরাং আজকেও আপনারা দেখেছেন পুরাতনরা আমাদের পক্ষে মিছিল করেছে, আমাদের চাকরিতে পুনর্বহালের জন্য তারাও আমাদের পক্ষে কাজ করে যাচ্ছে। সুতরাং আপনারা তাদেরকে এমন কোনো ভাষা বা আচরণ করবেন না যে ভাষায় বা যে আচরণ তারা কষ্ট পায়। আমাদের জন্য যারা হাঁটু পানিতে নামবে, আমরা তাদের জন্য গলা পানিতে নেমে যাব। সুতরাং যারা আমাদের কথা বলে আমরাও তাদের কথা বলবো। তবে আরে কোথায় কিভাবে প্রমোশন দেব নাকি পুরস্কার দেব নাকি তিরস্কার করব, এটা সময় বলে দেবে, আজকের ব্যবহার বলে দেবে যে কালকে তোমার তোমার সাথে আমরা কি ভালো আচরণ করব না খারাপ আচরণ করব। সুতরাং আপনারা অযাচিত ভাবে, আমরা দেখেছি আপনারা কিছু কর্মকর্তা কর্মচারীকে সুন্দরভাবে গলায় গলায় ধরে তাকে বিশ্ববিদ্যালয় থেকে গেটের বাইরে বের করে দিয়েছেন। খুশি হয়েছে সুন্দরভাবে তারা আপনারা তাদেরকে এই বিশ্ববিদ্যালয় থেকে বিদায়িত করেছেন। কোনো বিভাগীয় প্রধান বিশ্ববিদ্যালয়ে আসবে না এবং আমাদের আমাদের রেজিস্ট্রার স্যার আমাদের কাজ করে যাচ্ছেন, নিত্যানন্দ উপরেজিস্ট্রার প্রশাসন কাজ করে যাচ্ছেন, আইনের পরিচালক স্বপন ভাই আমাদের কাজ করে যাচ্ছেন। ওনারা আমাদের জন্য যেহেতু বিশ্ববিদ্যালয়ে আসতেই হবে, না আসলে চলবে না, তাই ওদের জন্য আপাতত আমরা বিশ্ববিদ্যালয় খোলা রাখলাম। ছাত্ররা এখন সার্টিফিকেট নিতে আসে, প্রবেশপত্র নিতে আসে, মার্কশিট নিতে আসে, তাদের প্রয়োজনীয় কাগজপত্র নিতে আসে। ছাত্রদের জন্য আজকে এই স্বাধীনতা, ছাত্রদের জন্য আজকে শেখ হাসিনা উলঙ্গ অবস্থায় দেশ থেকে পালিয়ে গেছে, তার কাপড়ও ছিল না। সুতরাং এই ছাত্ররা হচ্ছে আমাদের প্রাণ, এই প্রাণকে ভোমরা, প্রাণ ভোমরা, তাদেরকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। ছাত্রদের কোনো কাজে বাধা দেওয়া যাবে না। আমাদের কানে আমরা শুনেছি কিছু কিছু ছাত্র এখানে ওই দেওয়াল লিখন বা কিছু কাজকর্ম করতে আসছে, বিশ্ববিদ্যালয়ে আলপনা আঁকতে আসছে, বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে কে বা কারা বাধা দিয়েছে, এটা যেন না হয়। ছাত্রদের সমস্ত কার্যক্রমকে বৈধ ঘোষণা করতে হবে। তারা সকল কাজ করতেছে এই দেশের জন্য। আজকে পুলিশ নাই, রাস্তায় পুলিশ নাই, মেয়েরা পুলিশের কাজ করতেছে, ট্রাফিক নাই, মেয়েরা ট্রাফিকের কাজ করতেছে, রাস্তা পরিষ্কার করতেছে এই ছাত্র ছাত্রীরা। সুতরাং তাদের বিরুদ্ধে গেলে আমাদের চলবে না, তাদের পক্ষ অবলম্বন করতে হবে।
আরেকটি কথা যেটা হচ্ছে, বিসি স্যার না আসা পর্যন্ত জরুরি সিন্ডিকেট করা যাচ্ছে না। তাই আপনাদেরকে অনুরোধ করব, আজকের যে উপস্থিতি, এই উপস্থিতি আরো বাড়াতে হবে। আটশো পঞ্চাশ জন, এক হাজার আঠারো জন যাই বলেন না কেন, সকলকে এই বিশ্ববিদ্যালয় এখন থেকে একটা মাস, আর বিসি আসার পর দিন থেকে আপনাদের সকলকে বিশ্ববিদ্যালয়ে উপস্থিত থাকতে হবে। এক মাসের মধ্যে আমরা সময় দেবো আলটিমেটাম সাত দিন বা পনেরো দিন, এর মধ্যে আমাদের চাকরির ধারাবাহিকতা বজায় রেখে জ্যেষ্ঠতা প্রদান সহ সকল বেতন ভাতা দিয়ে আমাদের পরিশোধ করতে হবে। এবং এবং আপনারা প্রত্যেক ডিপার্টমেন্ট থেকে অফিসার যারা ট্যুরে গেছেন সেই হিসাব আমাদের দিতে হবে। আমরা চাকরিতে নাই, কিন্তু সেই সুযোগ সুবিধা আমরা চাই। সুদ আসলে আমরা সেগুলো আদায় করে না আদায় করে নেব। তবে আমাদের উপর আপনাদের বিশ্বাস থাকতে হবে যে আমরা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি এবং কাজ হচ্ছে, দ্রুত গতিতে কাজ হচ্ছে। আমরা একটা নির্দিষ্ট স্থানে এখন আটকে আছি বিসি স্যারের কারণে। বিসি আসলে এই বিশ্ববিদ্যালয়ের সব কিছু বন্ধ থাকবে, কোনো কার্যক্রম চলবে না। তখন দাবি থাকবে একটাই, দে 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 ফিরাই দে, একটাই দাবি থাকবে, এক দফা। এখানে আর কোনো কাজ হবে না। চাকরি ফিরিয়ে না দেওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম বন্ধ থাকবে। আজকে আজকে যখন আমি উত্তরা থেকে আসি, বড় বাড়ি পর্যন্ত আসতে পারছি, পরে আর আসি নাই। ড্রাইভারকে বললাম তুমি এখানে থাকো, আমার মিটিং আছে, আমাকে যেতে হবে। হাইটা পরে সেই গাছা দিয়ে বিশ্ববিদ্যালয়ে ঢুকলাম। কয়জন লোক ছিল আপনারা জানেন? পনেরো থেকে বিশ জন রাস্তা আটকায় ফেলাইছে। আর আমরা এখানে আছি শ দুই তিনশো কর্মকর্তা কর্মচারী। আমরা ঘোষণা দেব, যদি বিসি তালবাহানা করে বিসিকেও আমরা আটকায় দেব, রাস্তা রাস্তা বন্ধ করে দেব। এটা প্রধান উপদেষ্টার কানে যাক, কেন বন্ধ হয়েছে রাস্তা। ডিসি আসবে, এসপি আসবে, কমিশনার আসবে, স্মারকলিপি আমরা লিখে রাখবো প্রধান উপদেষ্টা বরাবর। সেই উপদেষ্টা বরাবরে যদি ডিসি দায়িত্ব নেয় তাহলে আমরা রাস্তা ছাড়বো, এর আগে রাস্তা আমরা ছাড়বো না। আমাদের চাকরি যেন অনতিবিলম্বে এক মাসের মধ্যে যেন আমরা ঢুকতে পারি, সকলের সকলের ঐকান্তিক প্রচেষ্টা এবং সহযোগিতা কামনা করে। আপনারা প্রতিদিন আজকে যেভাবে আসছেন ঠিক এর চেয়ে দ্বিগুণ কালকে আসবেন, তারপরে তিন গুণ আসবেন, তারপর চার গুণ, এরপরে এক হাজার আঠারো জন কর্মকর্তা কর্মচারী সবাই আসবেন। চাকরি না দিয়ে এই বিশ্ববিদ্যালয়ে কোনো কর্মকাণ্ড চলবে না।
তাই আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আপনারা দূর দূরান্ত থেকে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা অনেকে চাকরি করছেন, সেই চাকরির ব্যাঘাত ঘটিয়ে আপনারা আমাদের সমাবেশে যোগ দিয়েছেন। সেই জন্য চাকরি রক্ষা ও পুনরুদ্ধার কমিটির পক্ষ থেকে আমি মহাসচিব হিসাবে আপনাদের ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং বিশেষ করে আমার এই ছোট বোনেরা এবং আমার বোন সহকর্মী যারা আছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে আমার বক্তব্য এখানেই শেষ করছি এবং এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে আবার।
এ দে ফিরাই দে, আমার চাকরি ফিরাই দে।
আমার চাকরি।